জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি সাথে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে জন্ম এবং মৃত্যু এই বর্গ মাইলেই হয়।
লন্ডন না dhaka, Dhaka Dhaka.
আমরা কোন পিন্ডির উপরে, দিল্লির উপরে, লন্ডনের উপরে, আমেরিকার উপরে নির্ভর করতে চাই না। আমরা কোন ব্যবসায়ী থেকে আমরা আমাদের মগজ, আমাদের রাজনীতি কোন ব্যবসায়ীর কাছে আমরা বর্গা দেইনি। আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব। আপনাদের থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে, জনগণ থেকে অর্থ সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করব। যখন রাজনীতিবিদরা ব্যবসায়ীদেরকে তাদের রাজনীতি বন্ধক দেয়, তখন ব্যবসায়ীদের মতো করে পলিসি নির্ধারণ করতে হয়। তখন তাদের নোটবুকে, তখন তাদের নীতি নির্ধারণীতে আর জনগণ থাকে না, শুধু থাকে বসুন্ধরা, ভূমিখুকেও দর্শনকারী এবং এসালন, যারা জনগণের টাকা দিয়ে সিঙ্গাপুরে এখন আমাদের ভোগবিলাসের জীবনযাপন করছে। প্রিয় গাংনীবাসী, আমাদের এই তরুণ প্রজন্ম, আমরা তরুণ প্রজন্ম, আমরা সত্য বলতে ভয় পাই না। কারণ আমাদের কোন ব্যবসা নাই যে ব্যবসাটা আমাদের হচ্ছে কোন ব্যবসায়িক কোন যারা অলিগার্ক শ্রেণী শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধক দিয়ে রেখেছি। আমরা তরুণ প্রজন্ম, আমরা বিশ্বাস করি হয় সাদা না হয় কালো, সাদা এবং কালোর মাঝে কিছু নাই, যেটাকে আমাদের আগের প্রজন্ম রাজনীতি বলে জানে। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম, তারা ভণ্ডামিকে নাম দিয়েছে কৌশল, তারা মিথ্যাকে নাম দিয়েছে রাজনীতি, তারা প্রতারণাকে নাম দিয়েছে তার স্ট্র্যাটেজি। এই তরুণ প্রজন্ম স্কুল কলেজের যারা আছেন, আমাদের বোনেরা, আমাদের মাদ্রাসা পড়ুয়া ভাইরা, পরবর্তী bangladesh টা আমাদেরকে করতে হবে।